আপনারা যদি ভেবে দেখেন, আজ থেকে ঠিক এক বছর আগে, আজকের তারিখটা হচ্ছে 27শে ফেব্রুয়ারি, আজ থেকে ঠিক এক বছর আগে 27শে ফেব্রুয়ারি 2024 সালে বাংলায় কি পরিস্থিতি ছিল এবং কিভাবে বসিরহাটের একটা ঘটনাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে বাংলাকে কলুষিত এবং কালিমালিপ্ত করার যে ঘৃণ্য চক্রান্ত ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস এবং সংবাদ মাধ্যমের একাংশ রচিত করেছিল, তার যোগ্য জবাব বাংলার প্রায় 10.5 কোটি 11 কোটি মানুষ 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে 29টা আসনে জিতিয়ে দিয়েছেন। বিজেপির 18টা আসন ছিল। অহংকারের কারণে, বাংলার মানুষকে বঞ্চিত করার কারণে, লাঞ্ছিত করার কারণে, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত করার কারণে 18 থেকে তারা 12-য় নেমে এসছে। তারপরেও তাদের শিক্ষা হয়নি। এখনো পর্যন্ত গরিব মানুষের টাকা বন্ধ। আমরা 2024 সালে নির্বাচন লড়ার সময় বলেছিলাম যে আমরা 3 মাস 4 মাস অপেক্ষা করব, তারপরও যদি গরিব মানুষের আবাসের টাকা কেন্দ্রের সরকার না দেয়, তাদের টাকায় আমরা বেঁচে থাকি না, তাদের দয়া দাক্ষিণ্যে বাংলার মানুষ থাকে না। রাজ্য সরকার নিজে সেই 12 লক্ষ মানুষকে টাকা দিয়ে তাদের বাড়ি করার ব্যবস্থা করে দেবে। রাজ্য সরকার কথা দিয়েছিলেন, আমাদের মুখ্যমন্ত্রী সেই কথা রেখেছেন। 31শে ডিসেম্বর 2024-এর আগে 12 লক্ষ মানুষকে বাড়ির প্রথম কিস্তির টাকা সরাসরি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছেন। আমরা বলেছিলাম 100 দিনের লড়াই আমরা দিল্লি অবধি নিয়ে যাব, তারপরও যদি বিজেপি টাকা না দেয়, আমাদের মামাটি মানুষের সরকার, আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করে সেই 59 লক্ষ জব কার্ড হোল্ডার প্রকৃত প্রাপক যারা, তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেব। নির্বাচন ঘোষণা হওয়ার আগে কলকাতার রেড রোড থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে আমরা এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই, অনেক লড়াই করেছি, আন্দোলন করেছি, এদেরকে রাজনৈতিকভাবে হারিয়েছি, আর এদের কাছে আমরা মাথা নত বা বশ্যতা স্বীকার করব না। আমাদের মামাটি মানুষ সরকার এই 59 লক্ষ প্রকৃত প্রাপককে 100 দিনের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আমরা দিয়েছি, কিন্তু আমার কোথাও যেন মনে হয়েছে নির্বাচন গেছে, তারপরও একের পর এক ষড়যন্ত্র হয়েছে এবং আমাদের দল সর্বোপরি এই রাজ্য পশ্চিমবঙ্গকে ছোট করার একের পর এক ষড়যন্ত্র চক্রান্ত পরিকল্পনা করেছে। যত পরিকল্পনা হয়েছে তত এরা মুখ থুবড়ে পড়েছে। আপনারা দেখেছিলেন সন্দেশখালি থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে কিভাবে পশ্চিমবঙ্গকে সারা দেশের কাছে এরা ছোট করেছিল। এদের গায়ে জ্বালা কি যে বাংলার মানুষকে এরা ভুল বোঝাতে পারেনি। এরা বাংলাকে গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ করতে পারেনি। যতদিন আমরা আছি, তৃণমূল কংগ্রেসের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী সমর্থকরা আছে, আমরা বুকের রক্ত দিয়ে বাংলাকে আগলে রাখবো। বিজেপির কাছে।